আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা কি সবাই ভালো আছেন? অবশ্যই আল্লাহর কাছে দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আমি যে কথা বলছিলাম দীর্ঘদিন ধরেই আমি বলি, health green world অর্থাৎ hgw উদ্ভাবনী, নিরাপদ এবং উচ্চমানের পণ্য তৈরির জন্য বৈজ্ঞানিক গবেষণা এবং প্রযুক্তির দিক থেকে সর্বশেষ যে আপডেট প্রযুক্তি এবং প্রাকৃতিক সম্পদের ভিতরে নিরাপদ প্রাকৃতিক সম্পদকে একীভূত করে কাঁচামাল হিসেবে ব্যবহার করে। এবং এটা কেন করে? বিশ্বব্যাপী তার যে গ্রাহক আছে তাদের জীবনযাত্রার মান উন্নত করে এবং স্বাস্থ্যসেবার যে চাহিদা রয়েছে, এই স্বাস্থ্যসেবার চাহিদা, বিশ্ব স্বাস্থ্যসেবার চাহিদা পূরণ করে। এরকম একটা কোম্পানিতে আপনি কেন কাজ করবেন না? আপনাকে কাজ করার জন্য সর্বোচ্চ পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে, সর্বোচ্চ পণ্য তৈরি করে দেওয়া হয়েছে, সর্বোচ্চ মানের প্ল্যান তৈরি করে দেওয়া হয়েছে। আপনি শুধু এগ্রি হন, সম্মত হন, তাহলেই আপনার একটা ইনকামের পথ খুলে যাবে ইনশাআল্লাহ। আসসালাম।